নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর লিপিকা রান্নাঘরে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। অত্যাধিক গরম পড়েছে, সেই জন্য আমি একটা ফ্রুট কাস্টার্ড রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। অনেকে অনেক রকমভাবে বানিয়েছে, কিন্তু আমার এই রেসিপিটা তোমরা প্লিজ একবার বাড়িতে ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে একটা কমেন্ট করবে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে। তো এই পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার অন্তর থেকে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, আমাকে একটু সাপোর্ট করবে এগিয়ে যাওয়ার জন্য। তো এই যে কাস্টার্ড রেসিপিটা অত্যন্ত ক্রিমি, ভীষণ ভীষণ ডেলিশিয়াস, আর একদম ঠান্ডা ঠান্ডা, কিন্তু এই গরমে কিন্তু ফাটাফাটি লাগবে কিন্তু এই রেসিপিটা। তোমরা প্লিজ একবার বাড়িতে ট্রাই করবে। তো দেখো, সবার প্রথমে আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। গ্যাসটাকে আমি এখনও কিন্তু অন করিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পাঁচশো গ্রাম লিকুইড দুধ। আমি এখানে প্যাকেট দুধ ব্যবহার করছি, তোমরা যদি গরুর দুধ থাকে তাহলে পরিমাণ মতো দিয়ে দেবে। এবার আমি গ্যাসটাকে অন করে দিয়েছি, আর এবার আমি দুধটাকে কিন্তু ফুটতে দেব। তো দু চারবার দুধটা একটুখানি উবলে যাবে, এরকমভাবে একটুখানি ফুটিয়ে নেব প্রথমে দুধটাকে। তারপর আমি এর টেস্টটা দ্বিগুণ হওয়ার জন্য আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো আমুল দুধ। আমি একটু দানা দানা মতো কাস্টার্ডটা বানাবো। তোমরা যদি আমুল দুধটা একদম এই দুধের সাথে মিশিয়ে দিতে চাও তাহলে একটু আলাদা করে গরম জল করে দুধটা গুলে নেবে। আমি ডিরেক্ট এই দুধের মধ্যে গুঁড়ো আমুল দুধটা দিয়ে দিচ্ছি, তার কারণ একটু দানা দানা রাখবো, এর আগেই বলেছি। তো সেই জন্য আঁচটাকে একদম লো করে দিয়েছি। তিন চারবার ফুটে ওঠার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চায়ের কাপের, মানে একটু বড় যে চায়ের কাপ, সেই চায়ের কাপের এক কাপ পরিমাণ গুঁড়ো আমুল দুধ। আমুল দুধটা দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু আঁচটাকে একদম লোতে করে দিয়েছি। তো দেখো, মোটামুটি একটু আমুল দুধটা একটু দানা দানা রেখে আমি গুলে নিয়েছি। এই অবস্থায় আরও কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে দুধটাকে আরও কয়েকবার একটু প্রথমে ফুটিয়ে নিতে হবে। এইবার আমি দেখো এই দুধ থেকে আমি দু হাতা দুধ একটুখানি একটা বাটিতে তুলে নিচ্ছি। নিয়ে আমি এবার এর মধ্যে কাস্টার্ড পাউডারটা কিন্তু গুলে নেব, মানে কাস্টার্ডটা রেডি করে নেব। তো তার জন্য দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ, মানে দু টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার গরম দুধেও গোলা যায়, আবার ঠান্ডা মানে জল হোক বা দুধ, যে কোনো কিছুতেই গোলা যায়, কোনো অসুবিধে নেই। দুধটা মধ্যে এবার আমি কাস্টার্ড পাউডারটা খুব ভালো করে একটু গুলে নিচ্ছি।
আর এদিকে দেখো দুধটা কিন্তু ফুটে কিন্তু অনেকটা কমে এসেছে। আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে দিয়েছি। এবার আমি দুধটাকে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইবার কিন্তু আস্তে আস্তে আমি কাস্টার্ড পাউডার মানে যেটা দুধের সাথে গুলে নিয়েছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ওই মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই কিন্তু দুধটাকে আবারও একটু ভালো করে জাল করে নিতে হবে। দুধটা দেখো ঠিক কীরকম থিকনেস আসবে। আমি আরও মিনিট দুয়েক জাল করে নেওয়ার পর কিন্তু এইরকম একটা ঘনত্ব চলে এসেছে দুধের মধ্যে। আর এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে চায়ের কাপে আমি এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়েছিলাম ওই চায়ের কাপের হাফ কাপ পরিমাণ আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা একদম এরকমই রাখবে। আর এবার দেখো ঠিক কীরকম আমি ঘনত্বটা রেখেছি। এই যে চামচটা আমি এর মধ্যে বুড়িয়ে নিচ্ছি, দেখো পিছনে সামনে একটা লেয়ার পড়ে গেছে। ঠিক এই রকম ঘনত্ব রেখে কিন্তু দুধটাকে জাল করে নিতে হবে, মানে কাস্টার্ড মিল্কটাকে কিন্তু রেডি করে নিতে হবে। আঁচটা এবার আমি কিন্তু একদম লোতে রেখে দিয়েছি আর কাস্টার্ডটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এইবার আমি আঁচটাকে বন্ধ করে দিয়েছি। আর দেখতে পাচ্ছ কাস্টার্ডটা ঠিক কীরকম কালার চলে এসেছে আর কীরকম ঘনত্ব এসেছে। দেখো খুন্তির গায়ে কিন্তু এরকম একটা লেয়ার পড়ে যাচ্ছে। তো এইরকমভাবে কিন্তু কাস্টার্ডটাকে রেডি করে নিতে হবে। এইবার আমি এটাকে ঠান্ডা করে নিচ্ছি। তো প্রথমে একটু কড়াইতে বেশ খানিকক্ষণ ঠান্ডা করে নেব। আর এদিকে দেখো আমি একটা আপেল ছোটো ছোটো করে কেটে নিয়েছি, একটুখানি আমন্ড নিয়েছি, একটু আমসত্ত্ব নিয়েছি, একটু খেজুর নিয়েছি, একটু বেদানা নিয়েছি, নিয়েছি একটু কিশমিশ আর একটু কাজু। আমি একটু ড্রাই ফ্রুটটা বেশি ব্যবহার করেছি। মুখের মধ্যে যখন কাস্টার্ডের সাথে এই ড্রাই ফ্রুটসগুলো যাবে কিন্তু অত্যন্ত সুন্দর লাগে, ভীষণ ভীষণ ডেলিশিয়াস হয়। তো দেখো কড়াইতে আধা ঘন্টা মতো রেখে দেওয়ার পর এবার আমি এটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখনও কিন্তু কাস্টার্ডটা পুরোপুরি কিন্তু ঠান্ডা হয়নি। তো কাস্টার্ডটাকে চলো একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এইবার আমি কিন্তু একটা থালার মধ্যে একটু জল নিয়ে কাস্টার্ডের বাটিটা আছে এটাকে আমি একটু জলের উপর বসিয়ে দেবো। বসিয়ে এটাকে একদম রুম পেন রুম টেম্পারেচারে করে নেব। তো চলো একটা থালার মধ্যে আমি দেখো জল নিয়ে নিয়েছি আর এই কাস্টার্ডের বাটিটাকে বসিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ঘন্টা দুই মতো একটু ঠান্ডা হতে দিচ্ছি। ঘন্টা দুই এরকম থাক, ওপরে একটা ঢাকা দিয়ে দেবে যাতে না ওপরে কোনো একটা সর টাইপের কিছু পড়ে, মানে কাস্টার্ডটা যেন এরকমই থাকে। তো দেখো ঘন্টা দুই হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, প্রথমে আমি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু আমি কেটে রাখা আপেল আর ওদিকে যে পমগ্রানেট আছে ওটা আমি দিয়ে দেবো, মানে বেদানাটা। তো চলো আমি প্রথমে ড্রাই ফ্রুটসগুলো সব দিয়ে দিই। তোমরা যদি বাড়িতে আরও অন্য কোনো ফল মানে ব্যানানা কিংবা ম্যাঙ্গো যদি তোমরা দিতে চাও কিংবা ব্ল্যাক গ্রেপস, তাহলে কিন্তু দিতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু একবার এরকমভাবে ড্রাই ফ্রুটস দিয়ে একবার বানিয়ে দেখো, খুবই ডেলিশিয়াস লাগবে।
তো ব্যাস, সমস্ত ফ্রুটসগুলো কিন্তু এখানে একদম মানে দিয়ে কাস্টার্ডটা কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি এটাকে কিন্তু ফ্রিজের মধ্যে দেব। তো এটা আমি সন্ধেবেলা এখন বানালাম, আমরা রাত্রিবেলা এটা খাবো সবাই, মানে খাওয়া দাওয়ার পরে, সেই জন্য আমি একটু ডিপের মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা যদি পরের দিন খেতে চাও, মানে কোনো তাড়াহুড়ো যদি না থাকে, তাহলে এটাকে চার ঘন্টা নর্মাল ফ্রিজে রাখলেই হবে। তো চলো, আমি এটা ঘন্টা দুই মতো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে, আর ব্যাস এরকম তৈরি হয়ে গেছে কিন্তু ক্রিমি কাস্টার্ড রেসিপি। অত্যন্ত অত্যন্ত সুস্বাদু হয়। প্লিজ তোমরা একবার রেসিপিটা বাড়িতে ট্রাই করবে, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে একটা কমেন্ট করবে, অবশ্যই একটা লাইক করবে, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আবারও দেখা হবে এরকম আরও একটা নতুন সুন্দর রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমাদের সবাইকে খুব ভালো থাকতে হবে, সুন্দর থাকতে হবে, আর অবশ্যই অবশ্যই করে কিন্তু দেখতে হবে lipikar rannaghor। আর হ্যাঁ, প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমার চ্যানেলটাকে তোমরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও। তো চলো সবাইকে টাটা।